ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ আমার জান্নাতের জামা দিয়া পাঠাইছে আপনাকে দোলার মতো সাজায়া নিয়ে যাওয়ার জন্য। এই অফারটা পাইয়া আমার নবী দুইটা চোখের পানি মোবারক ছেড়ে দিলেন। নবী গো, কত নবী আল্লাহরে দেখতে চাইলো, আল্লাহ দিদার দেয় নাই, আর আল্লাহ নিজে দিদার দিতে চায়, আপনি কেন চোখের পানি ফালায় কান্দেন? নবী বলে, ও জিবরাইল, আমি জমিন থেকে চলে যাব, আমার উম্মত আমি কোথায় রেখে যাব? নবী দুনিয়াতে আইসাও কই উম্মতি, পাথরের আঘাত খাইয়াও কই উম্মতি, নবী মেরাজে যাওয়ার সময়ও কই উম্মতি। সব সময় নবী উম্মত ছাড়া ভালো লাগে না, উম্মতি উম্মতি বলে কান্দে। এই জন্য সুন্নিরা নবী নবী কইরা কান্দে। আর জবান খুলে কোন ঠিক না বেঠি? এরপরে আমার নবী জামা মুবারক লাগাইলো। আল্লাহু আকবার জোরে বলবেন না। ব্যাপক লম্বা ঘটনা, আমি মূল মূল কথা বলতেছি, আমার কাছে টার্গেট আছে, এই জন্য আপনাকে শুধুমাত্র শিরোনাম হিসেবে বলে দিয়ে যাচ্ছি। আমার নবীর জামা মোবারকটার ডিজাইনার পৃথিবীর কোনো ট্রেইলার নয়। আমার নবীর এই জামা মোবারকের ডিজাইনার, জবানটা খুলে বলুন তিনি কে? আমার আল্লাহর দেওয়া জামা মোবারক রংটা না জানি কেমন কেমন যেন নবীরে লাগছে গো। আমার নবীর বোরাক দিয়ে পাঠাইলেন, কিন্তু আমার নবী জামা মোবারকটা পরলেন, পরে তিনি রওনা দিলেন। রওনা দেওয়ার সময় একটা পয়গাম্বরের রওজা মোবারকের সঙ্গে সাক্ষাৎ হলো। এই পয়গাম্বর অন্য কেউ না, তিনি হলো জলিল কদর পয়গাম্বর, যার নাম হলো হযরতে মুসা কালিমুল্লাহ। এখান থেকে একটা আকীদা সাবেত করতে হবে। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন যাওয়ার পথে দেখলেন মুসা নবী রওজার ভিতরে কি জিন্দা না মরা? শুধু জিন্দা না, মুসা আলাইহিস সালাম রওজা মুবারক আমার নবীর উপরে দরুদ ও সালাম পড়তেছে, নামাজ পড়তেছে, দাঁড়ায় বৈশা বৈশা না, দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আমার নবীরে দেখে দাঁড়ায়া গেলেন, দুরূদ শরীফ পড়ে, সালাত পড়ে। আমার মুসা নবী রওজা মুবারকে জিন্দা। আজকে যে আহলে হাদিসের গোষ্ঠী কইল আমার নবী রওজা মুবারকে মরা অবস্থায় পড়া রইছে, জোরে কি নাউজুবিল্লাহ বলতেন না? আরে বাবা, নবীগণ শুধুমাত্র আমার নবী কেন, সকল নবীগণ রওজা মুবারকে জিন্দা। শুধুমাত্র জিন্দা না, এরা রওজা মুবারকে নামাজ পড়তেছে, এও আবার বয়া বয়া না, দাঁড়ায়া দাঁড়াইয়া আল্লাহর পক্ষ থেকে জান্নাতের রিজিক খাইতেছে। এই জন্য মুসা কালিমুল্লাহ রওজা মুবারকে জিন্দা, মুসা নবী রওজা মুবারকে জিন্দা। আমার নবী মুসা কালিমুল্লাহর সঙ্গে দেখা হয়ে গেল। যাওয়ার পথে দেখলেন রওজার ভিতরে, এখান থেকে একটা কথা ফাইনাল করে দিয়ে যায়, মুসা নবী, আমি যে এখন সাইকুটের মধ্যে আসছি, জলম তিক্কা জলম তিক্কা জলম জলম, চিনিননি আপনারা? আছে না নাই? আমি কি মাদায়া দিয়ে ঘুরে আইছি? কোন দিক দিয়ে আইছি?
রামমোহন দিয়া আইছি না? আমি সাইকুট আসমো জলম দিকা রোডম্যাপ বানাইছি রামমোহন। আমার নবী মেরাজে যাইব, আল্লাহ রোডম্যাপটা কেন মুসা নবীর রওজার বরাবর রাখলো? অন্য কোন দিক দিয়া না, মুসা নবীর দিক দিয়া কেন? মুসা নবী আল্লাহর, আল্লাহ মুসা নবীরে বুঝাইয়া দিলেন, এ মুসা, তাকায়া দেখ কালিমুল্লাহ কারে কয়, হাবিবুল্লাহ কারে কয়। তুই আমারে দেখবার লাগিয়া তুর পাহাড়ে আইসা আবেদন করছিলি, আমি আমার বন্ধুর পক্ষ থেকে বিনা আবেদনে আমার বন্ধুরে আমার দিদারে নিয়ে আইতাছি। দুই হাত তুলে বলতে হবে, আল্লাহু আকবার।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে আপনার অন্য বন্ধুরা দেখতে পারে। সাথেই থাকবেন, আর সুন্দর সুন্দর ভিডিও পেতে এই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আমিও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।